ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে। তুমি
শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার মানেই তো আমাদের নিরামিষ। তো নিরামিষের কি রান্নাবান্না হবে না হবে তোমরা ভিডিওটি পুরোটাই দেখতে থাকো। এখন সকাল বেশি বাজে না, এখন ওই ধরো 7:30 8টা মতো বাজে। তো riya আবার আরও সকালেই ওঠে, তো আজকে আবার একটু দেরি করেই উঠেছে এই কদিন থেকেই। মানে ওর ধরো ওই 7:30 মানে দেরি, বুঝলে তো। আর যদি বলে তাড়াতাড়ি উঠেছি তাহলে ধরো ওই 6টা 6:30টার মধ্যে উঠে যায়। ঠান্ডাটা কিন্তু এখন অনেকটাই কম, সে মানে যেই রকমভাবে পড়ার দরকার এই ডিসেম্বরের এই সময়টাতে সেই রকম ঠান্ডা কিন্তু এখন নেই। লক্ষ্য করছি ঠান্ডাটা কিন্তু এখন সেই রকম আর আগের মতো পড়ছে না। আশা করি যারা শিলিগুড়ি থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা বুঝতেই পারবে যে শিলিগুড়িতে সেরকম একটা শীত কিন্তু পড়ছে না, তাই না? তো ওইদিকে দেখো আমার ছোটো যাও উঠে পড়েছে। রিয়ার এরকম অসুস্থতা শুরু হওয়ার থেকে কিন্তু বাড়ি মানে উঠোন এইসব আমার যাই ঝাড়ু টাড়ু দেয়, রিয়াকে দিতে দেয় না। আর সকালবেলায় তো তোমরা জানোই আমি একটু দেরি করে উঠি, তো সেই জন্য সকালের উঠোন ঝাড়ুটা আমার যা এখন দিয়ে দিচ্ছে, নয়তো রিয়াই তো দেয়, তোমরা তো দেখেই থাকো। তো সকালের এই যে রিয়ার মুখ ধোয়া সমস্ত কাজ হয়ে গেল, এবারে তোমাদের সাথে কথা বলবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো ঘুম থেকে উঠে তারপরে বাসন টাসন ছিল সেগুলো হচ্ছে মাই মেজে রেখেছিল গতকাল। আমি খালি টুকটাক একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, করে টোরে তারপরে একটু একটু এখানেই হাঁটাহাঁটি করলাম, করে তোমরা তো দেখলেই সেটা, আমি মুখ টুক ধুলাম, ধুয়ে এই যে তারপরে ক্যামেরাটা অন করলাম, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো, সারাদিন কী কী করি দেখতে থাকো।
তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আসলাম আমি। জিনিসটা হচ্ছে এই যে লাউ গাছ যতদিন <coughs> মানে হচ্ছিল না যে কী করে কেমন করে কি হবে, তোমরা তখন বলেছিলে তাই না, যে দিদি তোমরা এটা লাগাও, দিদি তোমরা এটা লাগাও, কাকিমা তোমরা এটা লাগাও, এমন এমন বলেছিলে। তো এখন লাউ গাছটা অনেকটাই আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, চলো। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এই যে এই যে এখন হচ্ছে কাঁঠাল গাছটা ছুবে ছুবে ভাব, এই যে ওই যে প্রথমে ওদের বাড়ির দিকে মানে ডোগার ইয়েটা যাচ্ছিল, তারপরে মা কোনো রকমে এই যে এটার উপরে উঠে উঠে আস্তে আস্তে গিয়ে সামনে এগিয়ে তারপরে লাঠি দিয়ে এদিকে ঘুরিয়ে দিয়েছিল। তো এখন আবার দেখা যাচ্ছে, এখন আবার যেহেতু কাঁঠাল গাছটা সামনে, ওই কাঁঠাল গাছটার ওদিকেই যাচ্ছে। দেখা যাক কাঁঠাল গাছ পেঁচায় কত দূর যায়। ভালোই হয়েছে, তাও যে হয়েছে এটাই অনেক। তো চলো একটু পরে আবার বিকিকে ডাকতে হবে, ও আবার খাওয়া দাওয়া করে আবার কাজে যাবে। তো চলো। তো তোমরা তো দেখলেই বিকি চা খেলো, চাটা খেয়ে ছাতু খেয়ে বেরিয়ে পড়লো, আর তারপরে বিছানাটাও তুলে ফেললো। তো এখন ঘড়িতে বাজছে 9:45। তো চলো মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, তো চলো কি রান্না হবে দেখতে থাকো।
একেবারে আবার চলে আসলাম রান্নাঘরে। সকাল সকাল কি করব না করব ভাবনা চিন্তা করে তারপরে ওই যে বেগুন ছিল আর সাথে আলু তো থাকেই একটা দুটো ঘরে, তো ভাবলাম যে আলু আর বেগুন না হয় সিদ্ধ দেই। riya আবার বেগুন সেদ্ধটা খুব একটা পছন্দ করে না, তো কি করব আর বললাম কি আলাদা করে করে মাখো। তো এই যে ওকে দিয়েছি আলু সেদ্ধ, তারপরে বেগুন সেদ্ধ একে একে মাখো, ততক্ষণে আমি না হয় বেগুন ভাজাটা করে নিই। শুধুমাত্র সেদ্ধ দিয়ে তো আর ভাত খাওয়া যায় না। তো এই যে বেগুন সেদ্ধ আর আলু সেদ্ধ ও আলাদা আলাদা করে মেখেছে। আর বেগুন সেদ্ধটা আলাদা করে মাখলে রিয়ার বাবার জন্যও সুবিধা হয়, রিয়ার বাবাও খেতে পারে। আলু সেদ্ধটা তো তাকে খুব একটা দেই না। তো এই যে ঘি নিয়েছে, সাথে আলু সিদ্ধ বেগুন ভাজা। তো ওদের খাবারের ব্যবস্থা করে দিয়ে আমি এই যে চললাম অনেকগুলো কাজ মাথার ওপরে নিয়ে, একটা একটা করে সব কাজ এদিক ওদিক ঘুরে সেরে তারপরে আসবো বাড়িতে। কি কি কাজ করতে হবে সেগুলো তোমাদেরকে রিয়াই বলে দিচ্ছে, কারণ হ্যাঁ এইবার এখন যদি আমি বলি ওইদিকে আবার রিয়াও বলেছে, তোমাদের দুবার করে শুনতে ভালো লাগবে না। তো রিয়ার থেকেই শুনে নাও।
তো আমার সকালের ভাত খাওয়া হয়ে গেছে, ভাত টাত খেয়ে ওষুধও খাওয়া হয়ে গেছে। তো এদিকে মা হচ্ছে বাজার গেল, কারণ আজকে সবজিওয়ালা নাকি আসবে না। তো শুধু হচ্ছে আলু সিদ্ধ ভাত এই করে গেল, সবজি নেই কি রান্না হবে, তো হয়তো মা সোয়াবিনই আনবে। আর টুকটাক আজকে রান্নার ভিডিও আছে, সেগুলো জিনিসও আনতে লাগবে। আর এইদিকে হচ্ছে বাবার ওষুধ শেষ, মানে সব একবারে, তারপরে আবার ফুল আনবে, তো একবারে বাজার করে একবারে তারপরে বাড়িতে আসবে। ও গতকাল আবার ভিকি আবার টাকা দিয়েছিল আমার জন্য ওই ডালিম আনার জন্য, ডালিম মৌসুম্বি, তো ওটাও আনবে এক দুটো করে। এর আগেও আনতো যখন আমি অসুস্থ হয়েছিলাম, তখন মা যখনই ওষুধ আনতে যেত বা কখন একটা করে আনতো, সেটা তোমাদেরকে দেখানো হতো না। আর তখন আমার শরীরটা খুবই খারাপ ছিল, যে ক্যামেরা ধরবো বা ক্যামেরা সেটা তোমরা তো জানোই সব, আর কি বলবো বলো। তো এই আর কি। তো কালকের থেকে আজকে একটু ভালো আছি, তাও বেশি ভালো বলবোও না, মানে শরীরটা আমার খুবই দুর্বল এখনও আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো, এদিকে বাবাও খেতে আসেনি, বাবাকে এখন আমি ফোন করে দিব, এখন বেশি বাজে না, 11টা বাজছে। তো বাবাকে ফোন করে দিই, বাবা খেতে আসে যায়। তাও দেখি বাবাকে ফোন করেছিলাম, আমি যখন খেতে বসি তখন ফোন করেছিলাম, তখন বাবা বললো যে একটু দেরি হবে। তো দেখি এখন একবার ফোন করে দেখি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। আর মা কি কি বাজার আনলো তোমাদেরকে আসুক তবে দেখাচ্ছি।
তো তোমরা শুনলেই কি কি করে আসলাম, একবারে এই যে বাজারঘাটও করে নিয়ে আসলাম। আর ওই দেখো লাউ কিন্তু আমি কেটে কিনে এনেছি। আমাদের এখানে আবার লাউ কিন্তু কেটেও বিক্রি হয়, মনে করো কেউ আধা নিল আর আমি আধা নিলাম, হ্যাঁ, তো এইভাবে করে গোটা লাউ আনলে আবার পড়ে থাকে না, পড়ে থাকলে আবার শুকিয়ে যায়। তো সেই জন্য করেছি কি কেটে নিয়ে এসেছি। আর দেখবে এই নিরামিষের দিনে একটু কিন্তু লাউ ডাল খেতে বেশ ভালোই লাগে। এটি হচ্ছে মাসকালার ডাল বা কলাইয়ের ডাল, কেউ বলে আবার মাছের ডাল, যেটাই বলো না কেন এটা হচ্ছে সেটাই। তো এদিকে দেখো লাউটাও আমি একটা সিটি দিয়ে নিয়েছি, আর লাউটা ভীষণ ভালো ছিল জানো, এক সিটি দিতেই একেবারে গলে গেছে। অনেক সময় থাকে কি অনেক লাউ দেখবে একটা সিটি দিলে না কেমন একটা কচকচে ধরনের হয়ে থাকে, তো না আজকে লাউটা দেখি ভালোই। ডালটাকে ভেজে নিয়েছিলাম, নিয়ে ধুয়ে এবারে বসিয়ে দিলাম আমি সেদ্ধ করতে। আর এদিকে দেখো আলু আর সয়াবিন দিয়েছি আমি হলো সেদ্ধ হতে। এই সোয়াবিন রান্না তোমরা তো প্রায়ই দেখেই থাকো, কারণ নিরামিষে আমিষে যখনই হাতের কাছে সেই রকমের কিছু থাকে না রান্নাবান্না করার মতো, তো তখনই একমাত্র উপায় কি বলো তো, এই 10 টাকার সোয়াবিন। তো কি দিন চলেও যায় আর ভালোই হয়, সবজি টবজি সেরকম লাগেও না। আর সবজিওয়ালা দাদা আবার 2-3 দিন ধরে আসছেও না।
না আসলে ভীষণ অসুবিধা হয়, কারণ তোমরা তো দেখোই সেই প্রথম থেকে যে আমি একদিনে মানে দিনের সবজি দিনে নিয়েই বেশিরভাগ রান্না করি, কারণ রাখার মতো সেরকম ব্যবস্থা নেই দেখে, শুকিয়ে যায় দেখে আমি নেই না। আর নিতে গেলেও কি বেশি পয়সাও লাগে, সেই জন্য ভাবি কি যে রোজ তো আসেই, তো নিয়ে টাটকা টাটকা নিয়ে টাটকাই না হয় রান্না করব। আর সেই নিতে গিয়েই এই যে আমি পড়ে যাই মাঝে মাঝে বিপদে। তো দেখো হয়ে গেল আমার ওইদিকে সোয়াবিনের তরকারি, এদিকে এটা আমি দিব হচ্ছে ডালের সম্বার। ডাল সম্বারটা হয়ে গেল মানে আজকে আমার রান্নাবান্না শেষ। আর খাওয়ার সময় যদি চায় না হয় বিকিকে পাঁপড় ভেজে দেবো বা রিয়াকে পাঁপড় ভেজে দেবো। আর riya পাঁপড় ভাজা খুব একটা পছন্দও করে না, ও বেগুন ভাজা পেলেই বেশি খুশি হয় পাঁপড় ভাজার থেকে। খেয়ে ওঠার পরে রিয়াকে আমি ছুলে দিলাম একটা এই যে বেদানা, বিকি টাকা দিয়েছিল এনে দিলাম, আর এইদিকে ছুলে দিলাম, ও বসে বসে খাচ্ছে। আর ওইদিকে আমি সমস্ত বাসনপত্র নিয়ে নেমে পড়েছি কুয়োর পাড়ে বাসন মাজার জন্য। তো এই যে আমার মাজা হয়ে গেলে তারপরে আবার বড় বৌমা মাজবে। তো তাড়াতাড়ি করে দেখো সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেল আমার।
তো ঘড়িতে এখন হচ্ছে 3টা মতন বাজছে। তো এদিকে দেখো মা এই যে চা বসিয়ে দিয়েছে, হয়েও গেছে। এসেছে হচ্ছে আমাদের বাড়িতে আমাকে দেখতে হচ্ছে বাবার হচ্ছে পিসা, মানে পিসি আসছে। ওই যে অনেকদিন আগে দেখেছিলি না যে পিসেমশাই এসেছিল, তারই মানে বউ না মা?
না, এটা শালি হয়, এটা বড় পিসা।
ও আচ্ছা, বড় পিসা আর কি সে হয়। তো পিসি এসেছে, তো মায়ের যে চা করলো, এখন ওই যে আমাদের ঘরে বসে আছে। তো চলো দিই এখন।
আমাদের জন্য খাটনি।
হ্যাঁ,
তাও তো জল দাও তো।
তোমার হচ্ছে ওই চুষির মতো করে এমন করে ইসের মধ্যে কাটবা।
কাটলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে পুলি পিঠা হলে যেরকম ওই যে ইয়ে বানায় ওরকমই বানাইলো, ওর মধ্যে ক্ষীর হোক
হ্যাঁ, যেমন পুলি বানাই আমরা তেমনই। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
নারকেলের দিলা, দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
যেরকম নারকেলের ক্ষীরটা যা।
মোড়ায় নিয়ে,
ও, তার মানে ওইটা আমাদের একটু ময়দা দিয়ে মাখতে হবে।
হ্যাঁ, নাহলে ছাড়াই যাবে।
আচ্ছা আচ্ছা।
উনারা হচ্ছেন আমার পিসি শাশুড়ি আর পিসি শাশুড়ির যা। তো এই যে রিয়ার এইসব কথা শুনে টুনে ওরা আবার দেখতে এসেছিলো রিয়াকে। তো একটু চা না করে দিলে হয়। তো এই যে এখনও মানে তখন মানে আর কি বিকেলও হয়নি, তো চা করে দিলাম, দিয়ে বাকি তারপরে ওরা গেল, অনেক গল্প টল্প হলো, সব কাজ সেরে এই যে চলে আসলাম সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়ার পরে তারপরে আমি একটু ধরো বসতে পারবো। তো না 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 আজকে আর বসতে পারবো না, আজকে কিন্তু আবার রান্না করতে হবে ওই ভিডিওতে। গুড আফটারনুন বন্ধুরা, I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম। তোমরা অনেকেই বলেছিলে যে আমার ওই দিনের যে ভিডিওটা করেছিলাম তোমাদের নাকি ভালোই লেগেছে, আর তোমরা বলেও ছিলে যে বুলটিকে ভিডিও করতে। আসলে কি হয়েছে বলো তো বিষয়টা, মানে ভিডিও করার তো সেই রকমের অভ্যাস নাই আমার, তো সেই জন্য হয়েছে কি মানে কাজ হয়ে যাচ্ছে, তারপরে আমার মনে পড়ছে এ হে আমি তো ক্যামেরাটা অন করলেও পারতাম। বা সেদিনকে যেমন 25শে ডিসেম্বর ছিল, সেদিনকে ঘুরতে গেলাম, তারপর ঘোরাফেরা করলাম, কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো মানে প্রথমে না দুপুরবেলায় ভেবেছি যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কি কি করি না করি 25th-এ। তো তৈরি হয়েছি, তারপর বেরিয়েও গেছি, কেনাকাটা সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর যখন বাড়ি ফিরছি তখন আমার মনে পড়লো এ হে কোনো কিছুই তো ভিডিও করা হলো না। এই রকম হচ্ছে আমার সাথে, জানো। যে কোনো একটা কাজ মনে করো বাড়ির কাজই হোক বা বাইরে বেরোনো হোক, কিছু কেনাকাটা হোক, ভাবছি করব, কিন্তু পরে গিয়ে আমি ভুলেই যাচ্ছি। এটাই হচ্ছে আমার সাথে। তো আমি চেষ্টা করব তোমাদের সাথে একটু একটু করে আমারও লাইফস্টাইলটা শেয়ার করার, কেমন? মনে থাকলেই করব, আর ওই যে ভুলে যাচ্ছি বললাম তোমাদেরকে। আর আজকে কোনো রকমের মানে খারাপ কিছু বা রিয়ার আপডেট এরকম কিছু নিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে আসিনি, কারণ riya এখন অনেকটাই ভালো আছে। আর riya মানে এরা পরে একটা ওর এমনি নর্মাল চেক আপ আছে, তো চেক আপের পরে বাড়ি যাবে বাড়ি যাবে করছে। তো বাড়ি যাওয়া মানে বাড়ি যেতে চাওয়াটাই স্বাভাবিক, অনেক দিন হয়েও গেল। আর ওর মাও ওই দিক থেকে ওকে ডাকছে আয় কবে আসবি, কারণ ওর মাও আসতে পারছে না, অনেকটা দূরের রাস্তা, উনি একা একা কোথাও সেরকম যাতায়াত করতে পারেন না, তো সেই কারণে আসতে পারছে না আর কি। আর এদিকে রিয়াকে সমানে ডাকছে তো চলে আয়, তো যেতে গেলেও তো দাদাকে দিয়ে আসতে হবে, তো দাদা দাদার কাজ বুঝে না হয় ওর সুবিধা মতো দিয়ে আসবে। তো এই হচ্ছে মানে কি বলবো আর আপডেট। আর তারপরের থেকে সেই দিনের পর থেকে আর তোমাদের সাথে কথাও বলা হয়নি, তো সেই জন্যে ভাবলাম যে একটুখানি গল্প করি। তো আজকে আমার মেয়ের সকালে টিউশন ছিল 10টা থেকে, তো 10টা থেকে ওর বাবা বাড়িতেই থাকে 10টার সময়, তো ওকে দিয়ে এসেছিলো, পরে গিয়ে 12টার সময় আমি নিয়ে এসেছি। আবার এদিকে বিকালেও পড়া আছে, আজকের পড়া হচ্ছে আজকে হচ্ছে 7টা থেকে, তো একটু মানে আরাম করতে পারবো আর কি। তো 7টা থেকে পড়তে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে আবার মানে কাছাকাছি হয় ওই বাড়ি, বাবার বাড়ি, এখন তো আমি শ্বশুর বাড়িতে আছি। তো ওখানে যাব, তো গিয়ে দেখব সন্ধ্যাবেলাটা কি মানে হয়, এখানে আসলেও হয়, আবার ওখানে গেলেও হয়, হ্যাঁ গেলে গল্প টল্প আড্ডা হয়। আর এখন যেরকম আমার ননদ আসছে এই বাড়িতে, তো সব সময় তো আর ননদ আসে না, ননদ না থাকলে মনে করো বাড়িটা ফাঁকা ফাঁকাই, শাশুড়ি মা আর আমি দুজনেই। তো যাবো একটুখানি গল্প টল্প করে আসবো আজকে সন্ধ্যার সময়।
তোমাদের সাথেও না হয় দেখা হবে। আর এরপরে তো আর সেরকম করে কিছু ভিডিও করতে পারবো না। আমি তো চিন্তা করছি যে রান্নার যে শ্যুটগুলো সেইগুলোই বা কীরকম করে করব। কারণ এই যে আসছে ফেব্রুয়ারির শুরুর দিক থেকেই মনে হয় আমার মেয়ের ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে, তো সেই রকম কিছু করতে পারবো না। আর এই অবধি তোমরা যে রান্নার ভিডিওগুলো দেখলে সেইগুলো রিয়ার অসুস্থতার আগেই করা ছিল, তো সেই জন্য তোমরা ওই অবধি দেখতে পেলে। আবার মাঝে দেখলে তো কয়েকটা দিন গ্যাপ হয়ে গেল, কারণ শ্যুট করা ছিল না। তো এই যে আবারও শ্যুট শুরু হয়েছে, আশা করি তোমরা সময় মতো ভিডিওগুলো পেয়ে যাবে আবারও, একদিন পর একদিন যেহেতু। তো এই হলো এই অবধি আপডেট। এখন ঘড়িতে ওই 4:30 মতো বাজে, তো একটু এখন রেস্ট নেব। জামা কাপড় আজকে আমি আনতে যাইনি, ননদ গেছিলো, ননদই এনে দিয়েছে ঘরে, ভাঁজ করা হয়নি, এখন ভাঁজ করবো না, একটুখানি আমি রেস্ট নেব এখন। তো নিয়ে তারপরে আবার তৈরি হব, টিউশন নিয়ে যেতে হবে। আর টিউশন দেয়া নেওয়া এই সমস্ত বিষয়ে মানে আমাকেই করতে হয়, খুব কম ওর বাবা আনতে পারে আর কি, কারণ ওর দোকানের সময়ের সাথে মেয়ের সময়টা আর কি মেলে না। তো এই হচ্ছে কথা। তো চলো আবার না হয় অন্য কোনো সময় তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। আর যদি মনে থাকে তাহলে না হয় বাইরে ঘাটে যখন ঘুরতে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন? আমি খুব ভুলে যাই, এই রোগটা আমার আজকের না, আগাগোড়াই আমি ভীষণ ভুলে যাই, মানে কি বলবো আর, হয়ে যাওয়ার পরে সব কিছু মনে পড়ে আমার। তো চলো আজকের জন্য এইটুকুই, আমি কথা বন্ধ করছি, বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এইসব উল্টা পাল্টা। এটাকে উল্টা দিলে পড়ে যাবে তো। দাঁড়াও, হাতুড়ি নিয়ে।
তো সন্ধ্যার পর থেকে আর কথা হয়নি, মা লাস্ট সন্ধ্যা দিয়েছিল, তারপরে আর কথাবার্তা কিছু হয়নি। তারপরে এই দিদিভাই 7টার সময় চলে এসেছে, চলে আসার পরে রান্নার ওখানেই, তো আমি ছিলাম না, আমি শুধু ভিডিও করে দিচ্ছিলাম। তো লাস্ট মুহূর্তে তোমরা দেখলেই সেটা কিছু একটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। হ্যাঁ, মানে একটা যে জিনিসটা আজকে করা হচ্ছিলো সেটা নিয়েই একটা হাসাহাসি। আর জানোই তোমরা দিদিভাই কেমন হাসে, একটুখানি কিছু বললে পরে ও হা হা হি করতেই থাকে, তার সাথে তো বিকি আছেই। তো কি করেছিল সেটা তো আমি এখানে বলবো না, সেটা ভিডিওতে তোমরা দেখে নেবে।
তো ওরাও চলে গেছে একটু আগে। তো মা এদিকে ভাত বাড়ছে, এখন খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া, ও খাওয়ার আগে আমার একটা ওষুধ আছে, ওটা খেয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। ও হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে আর কি, তাহলে একটা লাইক ও শেয়ার করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।